আজকে দেখাবো আমি কিভাবে সিডস থেকে গাছ জার্মিনেশন করি। এগুলা প্রত্যেকটাই আমার করা বিচি, আমার নিজ হাতে করা বিচি আমার গাছপালা থেকে। এখানে পুঁই শাক, তারপরে লাউ, মরিচ, লাল শাকের বিচি, চিচিঙ্গা, ঝিঙা, বরবটি, বিভিন্ন কিছু সিডস আছে আর কি। এবং এক একটা জাত এক এক ধরনের, যেমন কোনোটা পার্পল সিম, কোনোটা বেগুনি সিম, কোনোটা সবুজ সিম, কোনোটা ছোট করলা, কোনোটা বড় করলা, কোনোটা এই জাতের লাউ, কোনোটা সেই জাতের লাউ, বিভিন্ন ক্যাটাগরির ছিল। তো সিডস সবসময় 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হয়। পানিতে ভিজিয়ে রেখে তারপরে যদি আপনি সিডসটা মাটিতে দেন তাহলে কিন্তু জার্মিনেশনটা খুব তাড়াতাড়ি হয়। এই জিনিসটা আমি জানি না কয়জন মানুষ জানেন। তো আমি এখানে বল নিয়ে নিছিলাম একটা বোলের মধ্যে, তারপর পানি নিয়ে এই সিডসগুলোকে আমি হচ্ছে জার্মিনেট করার, মানে জার্মিনেট যেহেতু করবো যেদিন, ঠিক তার 24 ঘন্টা ধরে আমি ভিজিয়ে রাখছিলাম। 24 ঘন্টার বেশি ভিজিয়ে রাখবেন না, না হলে কিন্তু সিডস তখন নষ্ট হয়ে যায় আবার। আমার তারপরে আমি আসলে কিভাবে বপন করছিলাম সেটা আমি দেখাচ্ছি এখন। আমি যেদিন তারপরে 24 ঘন্টা আমি হচ্ছে সিডস ভিজা রাখার পরে আমার কাছে ছোট ছোট জার্মিনেশন কিট আছে, সেগুলোর মধ্যে আমি হচ্ছে মাটি দিয়ে তারপরে সিডসগুলা পুঁতে দিছিলাম। সিডস পুঁতে দেওয়ার পরে তারপরে এই যে আমার জার্মিনেশন কিট থেকে এই যে গাছপালা বের হইছে, গাছপালাগুলা প্রায় এক সপ্তাহের মতন টাইম লাগছিল, এক সপ্তাহের মধ্যে এগুলা এই যে সব কিছু বের হয়ে গেছে। আজকে আমি এই জন্য ভাবলাম যে আমার যেহেতু ছুটির দিন, ঈদের ছুটি আমার শুরু হয়ে গেছে, আমি এগুলাকে মাটিতে পুঁতে দিই। মানে মাটিতে পোতাই ছিল, মানে বড় পাত্রে যেখানে আমি আর নড়াবো না। এতদিন তো ছোট কন্টেনার রাখছিলাম, এখন আমি বড় পাত্রে এটাকে শিফট করব। আজকে এই জন্য আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি বড় পাত্রে শিফট করি এবং মাটি কিভাবে রেডি করা হয় বা না হয়, সব কিছু ইন ডিটেলস দেখাবো। আমার ডান পাশে যেগুলো দেখতে পারতেছেন ছোট পাত্রে, সেগুলো কিন্তু নতুন মাটি, আর এই যে বড় এই জারটা দেখতেছেন এটা হচ্ছে পুরান মাটি। আর লাউ, তারপরে হচ্ছে চাল কুমড়া, করলা, এগুলা সব কিছু হচ্ছে খাদক টাইপের গাছ। এগুলাতে মাটি, ফার্টিলাইজার সব কিছুই বেশি লাগে। যে কারণে আমার এই যে বড় পাত্র যেটা দেখতেছেন সেটা হচ্ছে 10 গ্যালনের পাত্র ছিল। এখানে আমি আমার লাউ, চাল কুমড়া, করলা এগুলো দিই, আর বাদবাকি ছোট যেগুলো আছে সেগুলোতে আমি বরবটি, সিম, বাদবাকি জিনিস দিই। কারণ লাউ আর চাল কুমড়া এইরা প্রচুর খায়, প্রচুর খাদক। আর এটা হচ্ছে আমার মিরাকেল গ্রো পটিং মিক্স। এটা আপ টু 6 মান্থ আমার গাছকে ফিড করে। এখানে সব কিছু মিক্সিং আছে, আমার কোনো কিছু মাটির সাথে মিক্স করতে হয় না, শুধু পানি দিই আর হচ্ছে 14 দিন পর পর ফার্টিলাইজার দিই। এই মাটিটা একদম রেডি টু ইউজ। আর এই মাটিটা যেহেতু অনেক এক্সপেন্সিভ, যেমন এই একটা বস্তায় প্রায় $22 মতন, যে কারণে অবভিয়াসলি আমার পক্ষে সম্ভব না একটা মাটি $22 দিয়ে মানে কিনে একটা গাছের জন্য ইউজ করা। তো যেটা আমি করি সবসময়, এই যে এগুলো আমার পুরান মাটি, এখানে এই পাত্রটা কিন্তু পুরোটা ভর্তি ছিল। আমি যেটা করব, এটা অর্ধেকটা খালি করে ফেলবো। অর্ধেকটা খালি করে তারপরে যেমন এই যে পাত্রটা দেখেন, এখানে কিন্তু আমি অর্ধেকটা খালি করে ফেলছি, এটা পুরা ছিল। অর্ধেকটা খালি করে আমি এই যে অর্ধেকটা পুরান মাটি রাখছি আর বাকি অর্ধেকটা আমি নতুন মাটি দিয়ে এটাকে ফিল আপ করবো। যেমন এই যে এই পাত্রে আমি আমার সামনে যে পাত্রটা সেটাতে যেমন আমি করছি। তো নতুন মাটির কালারটা ছিল কালো রঙের আর পুরান মাটির কালারটা ছিল একটু গ্রে টাইপের। তো দেখলেই আপনারা ডিফারেন্সটা বুঝবেন। আমি এইভাবে করে সাশ্রয় করি, আমি এইভাবে করেই গাছ লাগাই। আমি অর্ধেক পুরান মাটি রাখি, অর্ধেক হচ্ছে তখন নতুন মাটি দিই। কারণ পুরোটা নতুন মাটি দিলে আমার অনেক মাটি পড়ে যায়, এটা আমি অ্যাফোর্ড করতে পারবো না। আর এই যে এই পাত্রটা আমি হচ্ছে দেখাচ্ছি কিভাবে আমি গাছ এখন ছোট কন্টেনার থেকে সিডস বের করে তারপর আমি বড় কন্টেনারে দিই। এটা ছিল আমার লাউয়ের গাছ, একদম শিকড় বের হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একদম সিডস একদম নিচ পর্যন্ত, মানে শিকড় একদম দেখেন বের হয়ে গেছে। এটাকে আমি এখন আলতোভাবে হচ্ছে ডিপ করে এটাকে আমি পুঁতে দিব। পুঁতে দেওয়ার পরে তো তারপরে যে পানি স্প্রিঙ্কেল করে দিব। পানি স্প্রিঙ্কেল করার পরে ব্যাস আমার আর কোনো কাজ নাই। এখন হচ্ছে রোদ লাগবে, তারপর পানি লাগবে, এনাফ তার নিউট্রিশন লাগবে, that's it. Fertiliser এখন দিব না, ফার্টিলাইজার আর একটু বড় হওয়ার পরে দেবো। এখন ফার্টিলাইজার দিলে গাছ নিতে পারবে না। এই ছিল আজকে আমার একটা শর্ট ভিডিও। আমি ইনশাল্লাহ আপনাদেরকে গাছ বড় হওয়ার পরে দেখাবো কতদূর কি হইল। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।